এমন এভাবে তুই থেকে যা স্বভাবে,
চলো বাবাই ওঠ। অনেক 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 ধন্যবাদ।
আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
হ্যাঁ
Hello everyone, welcome back to my channel Tulsi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। কারণ কি আজকে আমি এক জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে সোনা বলছে মাসি আমাকেও নাও ভিডিওতে, তাই ওকে একটু ছোট্ট করে নিয়ে নিলাম। আর ও দেখো আমার পায়েলগুলো নিয়ে কিভাবে মাথায় দিয়ে সেজে গুজে দাঁড়িয়েছিল। তো আমরা এখন রাস্তায় বেরিয়ে এসেছি। রাস্তায় বেরিয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাচ্ছি না। তো যাই হোক একটা পেয়েছিলাম, তো একটা সিট পেয়েছিলাম শুধু, ওটাতেই করে আমরা দুজন যাচ্ছি। দুজন বলতে বাবাই যাচ্ছে আর আমি যাচ্ছি।
আরে ওই রাস্তাটা একটু খারাপ তো, কাঁচা রাস্তা, এই সামান্য একটু মনে করো এখান থেকে ওই যে এই যে মনে করো আমি দেখাইতেছি, মনে করো এখান থেকে এই যে তোমার এই সামনে একটা রেল রেল লাইন আছে, এইটুক এইটুক রাস্তা গেলেই দেখতে পারবা।
হ্যাঁ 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 ও আচ্ছা ঠিক আছে।
তো এই কাকুটা আমাকে বলছিল মানে যেখানে যাচ্ছি ওখানে আর কি একটু আগেই, ওখানে যাওয়ার একটু আগেই আমাকে নেমে যেতে হবে, একটু খানিকটা পথ হেঁটে যেতে হবে। তো আমি বলেছি ঠিক আছে, কোনো ব্যাপার না। আর প্রথমে উঠেছিলাম বাসে, তারপরে টোটোতে, এখন কিন্তু আবার টোটোতে। তোমরা আবার টোটোর ক্লিপ দেখে ভেবো না যে আমি টোটো করেই এসেছি। আসলে প্রথমে আমি বাস, তারপরে টোটো, এখন আবার টোটো। আর যে জায়গাটা আজকে আমরা যাচ্ছি ওখানে যাওয়ার প্ল্যান আমার অনেক আগেই ছিল, তো কিছু কারণবশত আমার যাওয়া হয়নি। ফাইনালি আজকে যাচ্ছি, খুব এক্সাইটেড আছি।
বাবাই ফিলিংস কেমন? হুম, গেছি আর অল্প। কেমন ফিলিংস? হ্যাঁ ভালো। অনেকদিন একটা স্বপ্ন ধরতে পারো আর হবে। তা চলো।
এখন হয়তো তোমরা আমার ভয়েস শুনে বলবে যে আমার ভয়েসটা এরকম লাগছে কেন। আসলে আমার খুব সর্দি আর কাশি হয়েছে, সেই জন্য ভয়েসটা এরকম। আর যখন গেছিলাম তখন আমার শরীর ঠিক ছিল।
ওই যে দেখো দেখা যাচ্ছে বাবাই ভালো করে বোঝা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে
তো দেখো আমরা ফাইনালি পৌঁছেই গেছি সেই জায়গায়, মানে বলতে পারো একটা আশা পূরণ হয়ে যাচ্ছে আমার।
এখন হচ্ছে এখানে নামবো।
তো না, আমি ফার্স্ট টাইম এই রাস্তা দিয়ে এসেছি, ভিডিওতে দেখেছিলাম যে এরকমভাবে যেতে হয়। আর আমার আঙ্কেল আছে ওখানে, তো আঙ্কেলের জন্যই আর কি বলতে পারো এতটা সাহস পেয়েছি।
ঠিক আছে।
দেখো আমরা বলেছিলাম না যে এতটুকু পথ হেঁটে যেতে হবে, সেই জন্য আঙ্কেল আবার স্কুটি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ চলো বাবাই ওঠ, ওঠ তুই আগে।
এখানে এসে দাঁড়া, এখানে এসে দাঁড়া, এখানে এখানে ভিতরে এসে দাঁড়া।
Two thousand years later.
তো ফাইনালি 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 আমরা পৌঁছে গেছি আমাদের সেই জায়গায়। কে কে চিনতে পারছো বলো? অবশ্য তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, এটা হচ্ছে bong media Dhamal adda.
কি কেমন লাগতেছে?
আরে কবে থেকে যাওয়ার ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। মানে এখন ভিডিওটা দেখেও আমি এত এক্সাইটেড হয়ে যাচ্ছি, কি বলবো আর। তো ফার্স্ট এসে আমরা নৌকা বিহারে উঠে গেছি, কারণ কি আঙ্কেল ওখানেই আছে। তো কয়েকজন ওয়েট করছিল, তো আমাদের বলছিল তাড়াতাড়ি উঠবি তো চলে আয়, কারণ কয়েকজন অনেকক্ষণ থেকে ওয়েট করছে। আর তো চলো নৌকো বিহারে কীরকম কী এক্সপিরিয়েন্স হলো সবই বলবো তোমাদের সঙ্গে, ভিডিওটার সঙ্গে থাকো, একদম স্কিপ করবে না। তো এখন আমাদের জন্য হচ্ছে এই লাইফ জ্যাকেটগুলো পরতে হবে, বাবাইকে পরিয়ে দিচ্ছিলো, তো আমি আমার নিজেরটা নিয়ে আমি পরে নিয়েছি। আর যিনি পরিয়ে দিচ্ছেন বাবাইকে উনি হচ্ছেন এই নৌকার আর কি মাঝি। উনি অনেক অনেক ভালো, কি বলবো আর, অনেক ভালো ব্যবহার। তো বাবাই জ্যাকেট পরা কমপ্লিট, আর এদিকে আমিও জ্যাকেট পরে বসে গেছি। দেখো কীরকম একটা লাগছে, মনে হচ্ছে কিসের মধ্যে একটা কি ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, সেফটি জ্যাকেট তো পরতেই হবে। আর জলটা দেখো কি সুন্দর, মানে কালারটা এরকম খুব একটা দেখিনি যদিও, তো খুবই ভালো লাগছে এখানে এখন নৌকা বিহারে উঠে। যারা আমার মতো ঘুরতে যেতে চাও কিন্তু ঘুরতে পারছো না, বাড়িতে বাড়ি থেকে বেরিয়ে হতে পারছো না, তো যাই হোক চোখ বন্ধ করে বাড়ি থেকে বেরিয়ে এসে একবার ধামাল আড্ডায় গিয়ে দেখো, অনেক অনেক ভালো লাগবে। বন্ধুদের সাথে হোক বান্ধবীদের সাথে হোক অনেক অনেক মজা করতে পারবে। মানে অনেক পরিবেশটা এতটা সুন্দর লেগেছে আমাকে, কি বলবো। আমি শুধু রিভিউ দেওয়ার জন্য যে বলবো না, মন থেকে বলছি আমি, খুবই সুন্দর লেগেছে। তোমরা একবার যেতে পারো, অবশ্যই ভিজিট করতে পারো, অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, এবার নৌকা স্টার্ট হবে, কিছু আর শোনা যাবে না, দেখতে থাকো।
তো নৌকা বিহার কমপ্লিট, এবার যাব হচ্ছে ধামাল আড্ডার ভেতরে। আমি না অনেকক্ষণ ওই নৌকা বিহারের নৌকাটায় অনেকক্ষণ বসেছিলাম, কারণ কি এত সুন্দর একটা হাওয়া আসছিল আর এত ভালো লাগছিল, মানে কি বলবো। তো চলো এখন নৌকা থেকে বেরিয়ে যাওয়ার পালা, কারণ কি পরে আবার লোক উঠবে, তো আমাদের তো বেরিয়ে যেতেই হবে। তো চলো এবার যাওয়া যাক। আর তোমাদেরকে নদীটা একটু দেখিয়ে দিই, কত সুন্দর দেখো। এবার আমরা ধামাল আড্ডায় এন্ট্রি নিচ্ছি। তো দেখো তোমরা তো দেখেই থাকবে ভিডিওতে, অনেক ভিডিওতেই আর কি এই ধামাল আড্ডা এখন ট্রেন্ডিংয়ে সবাই এসে ঘুরে গেছে। তো চলো যাওয়া যাক।
এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক।
তো কেমন লাগলো আমার সিনেম্যাটিক এন্ট্রিটা অবশ্যই কমেন্টে জানিও। ফার্স্ট টাইম করলাম।
তো আমরা
এখন যাচ্ছি হচ্ছে দি নেস্ট, যেই কেবিনের মতো যেটা আছে আর কি বসার জায়গা, ওখানে এখন বসবো। আর এতটা আমার আনন্দ লাগছে কি বলবো আর। তো আমরা এখন এখানে বসে গেছি, বাবাই দেখছি এখন কি অর্ডার করবে। তো এখানে আঙ্কেলও আছে, বলছে কি খাবি বল, অর্ডার কর। তো আমরা নিয়েছিলাম হচ্ছে ভেজ চাউমিন আর হচ্ছে পনির পকোড়া। সেদিন আমার ভেজ ছিল, তাই আর কি ভেজই অর্ডার করব। তো এখানে হচ্ছে অর্ডারটা নিয়ে নিচ্ছি হচ্ছে একটা দিদি, ওই দিদিরও ব্যবহার অনেক ভালো, খুবই মিষ্টি। তো আঙ্কেল ওখানে বলে দিচ্ছিল হচ্ছে কি কি অর্ডার করবে। তো আঙ্কেলই সব করেছে, আমরা শুধু গিয়ে ঘুরেছি আর খেয়েছি। আর সব বলো খাবার দাবার পেমেন্ট, একদম নৌকা বিহারের পেমেন্ট সবই আঙ্কেল করেছে। আমি বারবার বলেছিলাম যে আঙ্কেল করো না করো না, কে শোনে কার কথা, বলে তুই চুপ করে থাক, আর কি বলা যাবে বলো, আঙ্কেল হয় আর তো কিছু বলার নেই।
কেমন লাগছে বাবাই? ভালো লাগছে? হ্যাঁ, কি খাবি তুই?
তো
জোরে বল। পনির পকোড়া। আর কি? কি লজ্জা। আচ্ছা।
আর আঙ্কেল ওখানে গিয়ে হচ্ছে দেখছে যে কখন আসবে অর্ডারটা, মানে একটু তাড়াতাড়ি যেন হয় সেটারই আর কি দেখাশোনা করছিল যে তাড়াতাড়ি একটু হলে ভালো হয়, কারণ কি আমাদের আবার বাড়ি ফিরতে হবে। আর দুপুর দুপুর আমরা এসেছিলাম এখানে। তো এখানে দেখো আমাদের চলে এসেছে ফাইনালি আমাদের খাবার। তো এখানে হচ্ছে ভেজ চাউমিনটা চলে এসেছে, এরপরে আসবে হচ্ছে পনির পকোড়া।
তো দেখে তো ভালোই লাগছে, তো খেয়ে কীরকম লাগে অবশ্যই জানাবো, সঙ্গে থাকো।
আরে ওইটা না রে।
তো দেখো আমাদের এদিকে পনির পকোড়াও চলে এসেছে। তো আমি আঙ্কেলকে বলছি যে আঙ্কেল তুমিও নাও, সবাই মিলে আমরা খাই। তো আঙ্কেল বলছে ভেজ চাউমিন আমি খাবো না, ঠিক আছে পনির পকোড়া নেবো। আমি বলছি ঠিক আছে তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। তো দেখো এখন আমি হচ্ছে খাচ্ছি, খেয়ে তো আমার অনেক ভালো লেগেছে, কি বলবো। সাধারণত আমি রেস্টুরেন্টে খুব কমই যাই, বলতে গেলে যাই না, মানে হাতে গোনা দু একবার গেছিলাম। তো যাই হোক এখানে খেয়ে আমার অনেক ভালো লেগেছে, এটা আমার অনেস্ট রিভিউ, মন থেকে বলছি আমি, অনেক ভালো লেগেছে। তোমার we are গরিবস, আসলে এর জন্যই আমাদের যাওয়া হয় না কোনো রেস্টুরেন্টে। তো যাই হোক এখানে এসে আমি আবারও বলছি আমার অনেক ভালো লেগেছে, মানে কি বলবো পরিবেশটা আমার দারুণ লেগেছে, বাস এটাই বলবো। খাবার দাবার তো অবশ্যই ভালো ছিল, তার সঙ্গে সঙ্গে পরিবেশটাও ওইরকম মনোরম ছিল, আমার দারুণ লেগেছে, আবারও বলছি। তো দেখো এটা না অনেকটা গ্রাম সাইড, তো সেই জন্য বেশ ভালো লেগেছে। আমরা গ্রামের মানুষ হঠাৎ করে যদি কোনো টাউনে বা শহরে চলে যাই না, আমাদের না সেরকম ভালো লাগে না, দম বন্ধ দম বন্ধ ব্যাপারটা লাগে আর কি।
এই
তো এখানে একদম গ্রাম্য পরিবেশ, পাশেই নদী, চারিদিকে ক্ষেত গাছপালা, এটাই খুব ভালো লেগেছে।
আস্তে আস্তে।
আর দেখো বলেছিলাম না, এই যে এটা হচ্ছে হচ্ছে মাঝে সেই দাদুটা, তো ওই দাদুটা আমার জন্য কতগুলো কুল পেড়ে নিয়ে এসেছে।
সর্বনাশ করছো তুমি, এতগুলো নিয়ে আসছো, এতগুলা
আমাকে বলছিল যে কুল খাবি? আমি বলেছিলাম হ্যাঁ খাবো। তো আমার জন্য গাছ থেকে পেরে এই দেখো কতগুলো নিয়ে চলে এসেছে।
ব্যাগে আমি কিভাবে নিব ওইখানে?
হ্যাঁ, বালিকুলের মতন হবে।
হুম, এটা সেই
হ্যাঁ,
আমাদের ফুলগুলো আরো বেশি ভালো।
অনেক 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 ধন্যবাদ।
আমাকে এত ভিডিও করতেছে কেন?
তুমি এভাবে বলতেছো এটা পোস্ট হবে, উজ্জ্বলতা দেখবে।
হ্যাঁ,
দাঁড়া, মুখটা মুছিয়ে।
মেকআপ করো, ওই যে লিপিকা দিকে ফোন করি।
হ্যাঁ, এত বাসি এত।
তো বাড়ি যাওয়ার আগে বাবাইয়ের আবার একটু লস্যি পেপাসা পেয়েছে, তাই ও খাচ্ছে।
কি খাস তুই? লস্যি। কি অর্ডার দিছে এটা? বাপরে দাদু।
এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তাই দাদুকে টাটা করে দিয়ে এবার চলে যাব। তো আঙ্কেল বলছে দাঁড়া তোদেরকে আমি এগিয়ে দিয়ে আসি, মানে যেখানে টোটোতে উঠেছিলাম ওই টোটোর জায়গাটায় আর কি এগিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক সারাদিন অনেক ভালো কাটলো, অনেক এনজয় করলাম। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তো চলো যাওয়া যাক।
এটা নিয়ে রুমে যাই আসি,
তাই নাকি? ভালো হয়েছে।
মাঝে মধ্যে বুলেট নিয়েও যাই আসি, দিয়ে দেয় ওই যে ছবি।
আরে বাবা,
আচ্ছা তুমি খাওয়া দাওয়া করে আসো, আমি
তো আঙ্কেল এসে আমাদেরকে স্ট্যান্ডে নামিয়ে দিয়ে গেছে। এখন আমরা উঠে গেছি হচ্ছে বাসে। এবার আমরা একদম ঝিমোতে ঝিমোতে বাড়ি যাচ্ছি। ফাইনালি চলে এসেছি। তো এসে দেখছি যে সোনা কি করছে। দেখলাম যে সোনা ঘুম থেকে মাত্র উঠেছে। সোনার শরীরটা এতটা ভালো নয়, সোনার শরীর ভালো নয় জন্য ওকে মিথ্যে বলে আমরা গিয়েছিলাম যে দাদার ভ্যাকসিন আছে তাই যাচ্ছি।
কি জ্বর আইছে নাকি? নাভির করে দিছে।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো জানিও। Tata, bye.